আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং পবিত্র ঈদুল আজহার জন্য কিন্তু আগামীকাল মঙ্গলবার আমাদের অত্র মার্কেট জোন খোলা থাকবে, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। তো এই মুহূর্তে আছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে। আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো যে আগামীকাল মঙ্গলবারে কি কি অফার থাকবে। আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন শিফনের, শিমারের এবং ক্র্যাপ সিল্কের যত ইটালিয়ান ক্র্যাপের এবং ক্যাটালগের যত কালেকশনগুলো, পার্টি শাড়ি কালেকশনগুলো, এগুলো সারাদিন আগামীকাল আপনাদের জন্য অফার থাকবে। আগামীকাল সারাদিন অফার থাকবে এগুলো মাত্র 1000 টাকায়। এখানে সব ক্যাটালগের কালেকশন থাকবে। যারা একটু স্টাইলিশ কালেকশন চান ক্যাটালগের রিজনেবল প্রাইসের মধ্যে, এখানে হাজার হাজার কালেকশন থাকবে আপনাদের জন্য, যেটা আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা। এখানে প্রিন্টের সুতি শাড়ি কালেকশন থাকবে, যারা মুরব্বীদের জন্য গিফটের প্রিন্টের সুতি শাড়ি নিতে চান। এই পাঁচটার মধ্যে কাতান শাড়ি থাকবে, 500 টাকায় থাকবে এই কাতানগুলা। জামদানি শাড়ি কালেকশন থাকবে, যে জামদানি 5000 6000 টাকার জামদানি এখানে অফার প্রাইসে থাকবে 2500 টাকায়। প্রচুর পরিমাণে জামদানি শাড়ি কালেকশন আসছে আমাদের। যারা জামদানি শাড়ি কালেকশন চান আমাদের ট্রেডিশনাল শোরুমের মধ্যে জামদানি শাড়ি কালেকশনও পাবেন। আগামীকাল মঙ্গলবার শোরুম খোলা আছে এবং অনলাইন সার্ভিস আমাদের চালু থাকবে আগামীকাল। এই পাঁচটার মধ্যে দেখেন তন্তুসের তাঁতের শাড়ি কালেকশনগুলো পাবেন, তন্তুসের তাঁতের কালেকশনগুলো পাবেন। মণিপুরি তাঁত, যারা মণিপুরি তাঁতের শাড়ি কালেকশন চান, এগুলো হচ্ছে অরিজিনাল সিলেটি মণিপুরি তাঁত, এগুলো অফারে থাকবে। হ্যাঁ, 800 টাকায়, এগুলো 800 টাকা অফারে থাকবে আপনাদের জন্য। প্রচুর পরিমাণে কালেকশন এখানে দেখেন, এখানে তাঁতের শাড়ি কালেকশন থাকবে। যারা গিফটের জন্য, অনেকে দেখা যায় বিয়ের প্রোগ্রামে গিফটের জন্য শাড়ি নিতে চান বা ঈদের মধ্যে মুরব্বীদেরকে গিফট করবেন, তাঁতের শাড়ি যারা চান একটু ভালো মানের, এখানে কিন্তু সব ধরনের তাঁতের শাড়ি কালেকশন পাবেন। তন্তুসের তাঁত পাবেন, টাঙ্গাইলের তাঁত পাবেন, পাবনার তাঁত পাবেন, সব ধরনের তাঁতের শাড়ি কালেকশন থাকবে আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে। এখানে আরও ফ্যাশনেবল তাঁতের শাড়ি থাকবে। যারা একটু স্টাইলিশ যারা তাঁতের শাড়ি চান, মধ্য বয়সে যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো থাকবে। এখানে প্রচুর পরিমাণে, এগুলো পিওর সুতির মধ্যে, মিক্সড না, এগুলো একদম 100% কটনের, এগুলো 100% কটনের। আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য। এখানে কাতান শাড়ির অফার থাকবে, যেটা 1000 টাকা দিচ্ছি আমরা। এগুলো সব দামি দামি কাতান শাড়ি, এগুলো আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকায়। যারা আগামীকাল শোরুমে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এই পাঁচটার মধ্যে তন্তুসের তাঁত থাকবে। যারা মুরব্বীদের জন্য একটু ভালো মানের শাড়ি চান, একটু লাইট সেটআপের মধ্যে, লাইট কালারের মধ্যে, এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে, প্রচুর পরিমাণে। এখানে বারবেরি শাড়ি কালেকশন থাকবে, বারবেরি শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য, যেটা অফার প্রাইসে। মাদুরাই কটন শাড়ি কালেকশন থাকবে। সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।